মুড়ো কষা। বর কটা কাতলা মাছের মুড়ো এনে বলল, মায়ের হাতের মুড়ো কষা করো। অগত্যা চেষ্টা করলাম। নুন হলুদ মাখিয়ে ভালো করে সর্ষের তেলে মুড়োগুলোকে ভেজে নিয়ে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে কিছুটা আলু দিয়ে ভেজে তুলে রাখলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন, আর দিলাম রসুন, আদা আর লঙ্কা একসঙ্গে বাটা, বেশ বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা মতন করে ওপর থেকে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 3টে টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে জল দিয়ে মুড়োগুলোকে দিলাম। বেশ খানিকক্ষণ মুড়োগুলোকে ফোটাতে হবে। ওপর থেকে শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নাবিয়ে পরিবেশন করলাম শাশুড়ি মায়ের স্পেশাল মুড়ো কষা।